পৃথিবীতে তো অনেক রকম মানুষ আছে, অনেক রকম মানসিকতা সম্পন্ন মানুষ আছে। কিছু কিছু মানুষ তাদের দুঃখ কষ্ট চেপে রাখতে পারে, কারোর সঙ্গে হয়তো প্রকাশ করে না। সত্যি কথা বলতে কি জানো, কিছু মানুষকে বাইরে থেকে দেখে সত্যিই বোঝা যায় না যে মানুষটা কি প্রকৃত শান্তিতে আছে না সে নানান রকম দুঃখ যন্ত্রণায় জর্জরিত। সবচেয়ে বড় কথা হলো, আমরা বাইরে থেকে দেখে মানুষকে বিচার করি, তার ভেতরটাকে কিন্তু আমরা কখনোই দেখতে চাই না। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় যখন মোটামুটি ভোর পাঁচটা, তখনই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম। তারপর বাইরে একটু ঘোরাফেরা করেছি। আজকে সারাদিনে কী কী কাজকর্ম করতে হবে, কী কী রান্না করব, সমস্ত কিছুই কিন্তু ভাবনা চিন্তা করছি। তবে রান্নার বিষয়টা কিন্তু ভাবনা চিন্তা করতে হয়নি, গতকালকেই আমি যা রান্না করব সব রাত্রেই কিন্তু রেডি করে রেখেছিলাম। ঘুম থেকে উঠে মোটামুটি বাসি কাজকর্ম সেরে ঘর দোর ঝেড়ে মুছে পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে তারপর সোজা কিন্তু দৌড়ের সামনে একটু জল ছিটে দিয়ে নিয়েছি। আর তারপর বাসি নাইটিগুলো তো আগেই চেঞ্জ করা হয়ে গিয়েছে, সেগুলোকেও মেলে দিয়ে সোজা চলে এলাম কিন্তু রান্নাঘরে। এই দেখো, গতকাল রাত্রে আমার এই প্রেশার কুকারের লকটা কিন্তু খুলে গিয়েছিল। ভাগ্যিস কলের পরে আমি ছোট্ট একটা নাট ছিল সেটাও খুঁজে পেয়েছি, এই ছোট্ট বাটিটাতে আমি রেখেছিলাম। আর আজকে সেটাকে আমার লাগবে। আমি ভেবেছিলাম প্রথমে যে এই কাজটা হয়তো আমার দ্বারা হবে না, আমি হয়তো প্রেশার কুকারটা ঠিক করতে পারবো না। তবে ভাবলাম যে না, একবার চেষ্টা করেই দেখি না কি হয়। শেষমেশ কিন্তু আমি প্রেশার কুকারের নাটটাকে লাগিয়ে নিয়েছি, তাতে করে আমার অনেক সুবিধা হয়েছে। আমি তো সকালবেলাতে উঠে প্রেশার কুকার ব্যবহার করি। আমি ভেবেছিলাম যে সামান্য মশা মারতে আমাকে মনে হয় কামানি ডাকতে হবে। যাকে শোনার জন্য আমি কিন্তু সকালবেলা টিফিন করে নিয়েছি। ও বলতে ভুলে গেছি, আজ কিন্তু সোমবার, আর সোমবার মানেই হচ্ছে আমার তাড়াহুড়ো ব্যস্ততা। সকালে উঠে আগে ছেলেটাকে রেডি করতে হবে, ওকে স্কুলে পৌঁছে দিয়ে আসতে হবে। আর সবচেয়ে বড় চাপ হচ্ছে সোনার জন্য কী টিফিন করব সেটাকেও রেডি করতে হবে। আর এই যে গতকাল রাত্রে কিন্তু আমি রাজমা, কাবলি ছোলা আর একটু গোটা মটর ভিজিয়ে রেখেছিলাম, আজকে আমি এটাই রান্না করব। গতকাল ছিল রবিবার, বিকেলবেলা একটু বাজারে গিয়েছিলাম। এই কারণেই বাজারে যাওয়া। ছেলেটার টিফিন কী দেবো সেই ভাবনা চিন্তা করতে করতেই ভাবলাম যে না, বাজারে যাই, একটু পাউরুটি নিয়ে আসি, সেটা দিয়েই সোনাকে সকালবেলা টিফিন করে দেওয়া যাবে। বাটার দিয়ে পাউরুটিগুলো একটু সেঁকে দিয়েছি, আর সাথে একটু হালকা করে সস দিয়ে সোনার টিফিনটা আমি রেডি করে নিয়েছি। আর এখানে আমি একটু দুধ চাও করে নিয়েছি, সেই সাথে দুটো ব্রেড সেঁকে নিয়েছিলাম। বেশ ধীরে স্থিরে শান্ত মেজাজে বসে চাটা খাওয়া শেষ করার পরেই কিন্তু আমার ছেলেটা ঘুম থেকে উঠে গিয়েছিল, আর ঘুম থেকে ওঠার পর ওকে একটু আদর করে কোলে নিয়ে টেবিলের উপর বসিয়ে দিয়েছিলাম। আর তারপর সোনাকে রেডি করিয়ে সোজা স্কুলে চলে এসেছি। দেখো না, আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে, আমরাও স্কুলে কিন্তু কত খেলেছি, কত দুষ্টুমি করেছি, তাই না? আমাদের সেই ছোটোবেলাগুলো এখন আমরা আমাদের ছেলে মেয়েদের দিয়ে দেখতে পাচ্ছি। আচ্ছা, স্কুলে এই গাছগুলো দেখলাম সার সার করে লাগানো আছে, ভারী সুন্দর লাগে গাছগুলো দেখতে। এগুলো কি গাছ গো, আমি সত্যি চিনি না। ভাবছি স্কুলে থেকে একটা ডাল চেয়ে নিয়ে আসবো, তারপর বাড়িতে লাগাবো। যাকে সোনাকে স্কুলে ছেড়ে আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরেই এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, একটু আলু সিদ্ধ দিয়ে দিলাম জানো, কেন কি একটা তরকারিই করব, রাজমার তরকারি করব, খুব বেশি তরকারির সংখ্যা বাড়াবো না। কেন বলো তো, আমার ছেলেটারও শরীরটা ভালো নেই, গতকালকে ওকে নিয়ে ডাক্তারের কাছে ছোটাছুটি করেছি, সারাদিন ভীষণ ক্লান্ত লাগে গো। কোনো রকম রান্নাবান্নাটা করে নিজেকেও একটু রেস্ট দিতে ইচ্ছে করে। আচ্ছা, গল্প করতে করতে এদিকে কিন্তু আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আমার এই ছোট্ট হাঁড়িটা কিন্তু বেশ সুন্দর, তাই না? আমার এই ছোট্ট হাঁড়িতে রান্না করতে না ভীষণ ভালো লাগে। আসলে বেশ কয়েকদিন আগে আমার ভিডিওতে একটা কমেন্ট এসেছিল যে তুমি গামলাতে নয় হাঁড়িতে ভাত রান্না করবে। হাঁড়িতে ভাত রান্না করলে নাকি বাড়িতে লক্ষ্মী বজায় থাকে। সত্যি এটা আমিও জানতাম, তবে আমি কখনো এটা জানতাম না যে আমার কাছেও এত সুন্দর ছোট্ট একটা হাঁড়ি আছে। আলমারিতে একদিন কী কারণে যেন জামা কাপড় বার করতে গেছি, তখন হাঁড়িটা বেরিয়ে এসেছিলো। আর তারপরেই ভাবলাম যে না, তাহলে যখন আমার ছোট্ট হাঁড়ি আছে এখন থেকে আমি এই ছোট্ট হাঁড়িতেই ভাত রান্না করব। তবে কি বলো তো, হাঁড়ি তো আছে ঠিকই, হাঁড়ির ঢাকনাটা এখনও পর্যন্ত পাইনি। এত ছোট হাঁড়ির ঢাকনা কি পাওয়া যাবে সেটা কিন্তু আমারও জানা নেই, জানো তো। গত পরশু দিনের ব্লগে আমি হয়তো কোনো কিছু বলেছিলাম মেনে নেওয়ার কথা, সংসারে মানিয়ে নেওয়ার কথা। সেখানে অঙ্কিতা বাসু আইডি থেকে অঙ্কিতা দি আমাকে কমেন্ট করেছিল যে সব সময় সব কিছু মেনে নেওয়া বা মানিয়ে নেওয়া যায় না। সত্যি কথা বলতে কি, সেদিনকে আমার কোনো ভুল ত্রুটি হয়েছিল কি না জানি না, তবে এই আট ন বছরের বিবাহিত জীবনে এটা আমিও বুঝেছি অঙ্কিতাদি, যে সব সময় সব কিছু মানিয়ে নিতে নেই কিংবা মেনে নিতে নেই। কেউ যদি এক্ষেত্রে আমার সঙ্গে বারবার অন্যায় করে তাহলে নিশ্চয়ই আমি সেই অন্যায়টা মেনে নেব না। তবে কিছু সময় পরিস্থিতির কথা ভেবে কিছু কিছু সিচুয়েশানে নিজেকে একটু মানিয়ে নিতে হয়। যাই হোক, গল্প করতে করতে ভাত চাপিয়ে সোজা কলের পরে চলে এসেছি। এখানে প্রেশার কুকার, তারপরে কড়াই, এগুলোকে আমি সুন্দর করে মেজে নিচ্ছি। আজকে টাইম কলে এখনও পর্যন্ত জল রয়েছে, সুতরাং যতক্ষণ সময়ের সদ্ব্যবহার করা যায় ততক্ষণই বোধহয় ভালো, তাই না? এরপরে টাইম কলে জল চলে গেলে হাতে চাপা কল চেপে আমাকে কিন্তু সমস্ত কাজ সারতে হবে, তাই আগে ভাগেই আমি সমস্ত কিছু ধুয়ে মেজে নিয়েছি। তবে এডিটিংয়ে একটু ভুল হয়েছে, সেই জন্য আমার ওই রাজমার তরকারিতে বাটারের ভিডিও ক্লিপটা আমার কিন্তু পরেই সেট হয়ে গেছে। যেহেতু আমি ভয়েস ওভার দেওয়ার সময় সেই ভুলটা খেয়াল করেছি, তাই ইচ্ছাকৃত ভুলটাকে কিন্তু আমি শুধরাতে পারিনি। আচ্ছা, এক্ষেত্রে এদিকে দেখো অনেক থালা বাসন কিন্তু ধোয়া মাজা হয়েছে, কিছুটা অফ ক্যামেরায় হয়েছে, কিছুটা অন ক্যামেরায় হয়েছে, তাই হয়তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, সমস্ত থালা বাসনগুলো এখন কিন্তু আমি জল ঝরাতে দেবো। আর ভিডিওর এ পর্যায়ে এসে কয়েকটা কমেন্টের উত্তর দেব। গতকালকে, গত পরশু দিনকে একটা দিদিভাই আমাকে কিন্তু কমেন্ট করেছে যে তোমার বাড়ি কোথায়। এই কমেন্টটা আমি প্রায় দিনই পাই। আসলে আমার বাড়ি যদি আমি বলি কানাইখালি, তাহলে এক চান্সে কেউ চিনতে পারবে না। সুতরাং আমার বাড়ি চেনানোর জন্য খুব সহজে বলি, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার করিমপুরের আগে কানাইখালিতে। আচ্ছা, এ পর্যায়ে আমি আরও একটা কমেন্ট পড়ব, তবে তার আগে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কতগুলো বাসন কোসন জল ঝরাতে দিয়েছি। আচ্ছা, একটা কাণ্ড করেছি জানো, আমি যখন ওই তাওয়াতে আমার ছেলের জন্য ব্রেডটা সেঁকছিলাম, সেই গরম তাওয়া এই প্লাস্টিকের গামলাটা দেখছো, ওই গামলার উপরে নামিয়ে রেখেছিলাম। তাওয়ার গরমে প্লাস্টিক একদম গলে আমার গামলার ডিজাইনটাই আলাদা হয়ে গিয়েছে জানো। পরবর্তীতে যখন আমি তাওয়াটা তুলতে গেছি গামলা থেকে, কিছুতেই আমি তাওয়াটা তুলতে পারিনি। অনেক পরে যখন তাওয়া ঠান্ডা হয়ে গেছে তখন গিয়ে ওই গামলাটা তাওয়াটা ছেড়েছে, আর তারপর দেখি পুরো গামলাটা কেমন যেন হয়ে গেছে। তাহলে কি বলতো, তাড়াহুড়োতে কাজ করার সময় না আমাদের অনেক ভুলভ্রান্তি হয়। যাকগে, গল্প করতে করতে ও ঘরের কাজ শেষ করে তারপর কিন্তু আমি এই ঘরে চলে এলাম। তোমরা খেয়াল করেছো আজকে কিন্তু বিছানার চাদরটা আমি চেঞ্জ করেছি। তবে অনেকেই বলছিল বিছানার চাদরটা পেতে নাকি ভুল করেছি, যেহেতু এটা সাদা বিছানার চাদর। আসলে কি বলতো, আমি জানি আমার ছেলেটা দুরন্ত, এই সাদা বিছানার চাদরটা আজকে কালকে এই দুটো দিনই এর দিকে তাকানো যাবে, তারপরে আর তাকানো যাবে না। তবুও আগের যে বিছানার চাদরটা ছিল সেটাকে একটু চেঞ্জ করতে ইচ্ছে হলো। মাঝে মাঝে না ঘরের জিনিসপত্র একটু চেঞ্জ করতে ইচ্ছে করে, তাতে করে নিজেরও বেশ ভালো লাগে। আচ্ছা, গতকালকের ব্লগে যখন আমি ওই পুজোর জন্য শাড়ি তারপর কুর্তি সমস্ত কিছু দেখাচ্ছিলাম, সেখানে মধুমিতা দি আমাকে কমেন্ট করেছিল ছেলের ব্যাগ, বোতল, জুতো সব কিছু ভালো হয়েছে, তবে মধুমিতাদির সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে শাড়িটা। এই কমেন্টটা পড়ে আমার কিন্তু বেশ ভালো লেগেছে যে কেউ না কেউ আমার শাড়িটাকে অন্তত খুব সুন্দর বলেছে। তবে সত্যি কথা বলি, কেন জানি না শাড়িটা খোলার পরে আমার একটুও ভালো লাগেনি। আসলে মানুষের পছন্দও কিন্তু সব দিন সমান থাকে না। এই তো শাড়িটা নেওয়ার সময় কত পছন্দ ছিল, কিন্তু শাড়িটা যখন খুলি তখন আমার আর পছন্দ হচ্ছে না। যাই হোক, এখন এমনই অবস্থা, শাড়িটা কিন্তু চেঞ্জ করা যাবে না। যাকগে, ওই যে বলেছিলাম পুজোর সময় অনেককে অনেক কিছু দিতে হয় আমাদের।
ঠিক আছে, শাড়িটা আমার না হয় ভালো নাই লাগলো, এমন তো নয় যে শাড়িটা আমি খুলেছি, খুলে ব্যবহার করেছি, শাড়িটা কাউকে না হয় দিয়েই দেওয়া যাবে, তাই না বলো? আচ্ছা, এদিকে তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বলতেই ভুলে গেছি, হাতে রয়েছে মাত্র এক ঘন্টা, আর সেই এক ঘন্টা সময় নিয়েই আমার ঘরটাকে কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। কেন কি ঘড়ির কাঁটায় এখন ওই মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা মতো বাজছে। একটু পরেই কিন্তু ছেলেকে আমি স্কুল থেকে আনতে যাব, আর তার আগে পুরো ঘরটাকে কিন্তু আমি পুরো পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। দেখো তো কেমন লাগছে আমার এই গোছানো গাছানো ঘরটা। সেই সাথে আমার আজকের ভিডিওটি বা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, আর একটা কিন্তু অবশ্যই লাইক করে দিও। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।